আমি এখানে আসছি মূলত বিয়ের বিষয় আর কি।
বিয়ের বিষয়ে, মানে বিয়ে করবেন আমাদের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি যেখানে বড় হচ্ছেন বা যেখানে থাকতেছেন, আপনি গ্রামের বাড়ি কোথায় বলছিলেন? ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুরে। তো সেখানে কি আপনার লিগ্যাল কোনো আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন আছে, বাট যেহেতু বাবা মারা গেছে তারপর।
দর্শক, এই মেয়েটির ব্যাপারে যদি আরও কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আরেকটা বিষয় আপুটির কাছে জানতে চাইবো, যেহেতু আপনার বাড়ি বলছিলেন কোথায়? ফরিদপুরে।
Yes,
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ এই ভিডিও দেখবে, দেশ এবং প্রবাসও দেখবে। বাংলাদেশের যদি অন্য কোনো অঞ্চল থেকে এই ভিডিওর মাধ্যমে প্রস্তাব আসে, যেমন চট্টগ্রাম আসতে পারে, রংপুর থেকে আসতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি বলছি তো, উনি যদি ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, নামাজি না হলেও সমস্যা নেই, আমি নামাজি বানিয়ে নেব। আমার ভেতরে অতটুকু অভিজ্ঞতা আছে, করে নেব ইনশাআল্লাহ, বিশ্বাস আছে।
বিশ্বাস আছে? আচ্ছা আচ্ছা, না অনেক সময় ভয় করে না যে আমি ফরিদপুর থেকে কিভাবে নোয়াখালীতে গিয়ে সংসার করব?
তা আমি যেহেতু গ্রামে থাকি,
অনেক সময় ভয় করে না যে ফরিদপুর থেকে আমি নোয়াখালী বা চট্টগ্রামে বিয়ে করব?
না, ভয় পাবো কেন? এটা যদি আল্লাহ আমার কপালে রাখছেন তাহলে হবে। আমাদের মক্কা থেকে মদিনায় চলে গেছে, আমার জন্য এটা হিজরত।
হিজরত। দর্শক, ওর প্রত্যেকটা কথাই কিন্তু কোরআন এবং হাদিসের আলোকেই সে উত্তর দিতেছে। অতএব আপনাকে কিন্তু বুঝতে হবে বিষয়গুলি, না বুঝে কেউ বাজে মন্তব্য করবেন না বা বাজে প্রশ্ন করবেন না। আপনারা অনেক ভিডিও দেখে অনেক মন্তব্য করেন, কিন্তু এই ভিডিওর ক্ষেত্রে বলবো আপনাদের মুখে একটু লাগাম দিন, সুস্থ মস্তিষ্কে চিন্তা করুন, তারপরে মন্তব্য করুন অথবা আমাদেরকে ফোন করুন। আচ্ছা আপু, সংসার করার ক্ষেত্রে অনেক কিছু মানিয়ে নিতে হয়, কিন্তু সে মানিয়ে নেওয়াটা কি মেয়েরা এসে মানিয়ে নেবে না ছেলেরা মানিয়ে নেবে?
আমি মনে করি দুজনের উভয়।
না, এর মধ্যে বেশিটা কার? একটু একটা ভারসাম্য থাকতে হয়,
বেশিটা মেয়েদের, এটা ঠিক, বেশিটা মেয়েদের, কারণ মেয়েদের কাছেই সবকিছু, হ্যাঁ? মেয়েদেরকেই সবকিছু সামাল দিতে হয়, পরিবার, স্বামী, বাচ্চা, এভরিথিং সবকিছু
ধৈর্য এবং পরিশ্রম তাকে একটু বেশি করতে হয়।
করতে হয়।
দর্শক, আমরা অল্প এইটুকু ভিডিও করছি, আর দীর্ঘ করবো না, আমরা শেষ করব আর দুই একটা প্রশ্ন করে। আচ্ছা আপু, ধরেন এক ভাই প্রবাসে আছে, সে আপনাকে প্রবাসে নিয়ে যেতেছে বিয়ের পরে, হয়তো Saudi Arab, Jordan, Malaysia, whatever it is, যে কোনো কান্ট্রি হতে পারে।
জি ভাইয়া।
তো সেই ক্ষেত্রে আপনি কোন ধরনের কান্ট্রিতে যেতে ইচ্ছা পোষণ করবেন?
আমি যদি বলি তাহলে যেহেতু আমি মাদ্রাসার লাইনে পড়াশোনা করছি, আমার পছন্দ আরব কান্ট্রিটা।
সৌদি আরব বা মক্কা মদিনা,
হ্যাঁ হ্যাঁ। আর যদি আল্লাহ তাআলা যদি কোনো খ্রিস্টান কান্ট্রিতে পাঠায় সেটা আল্লাহর ইচ্ছা,
সেখানে আপনার কিছু অভিযোগ নেই, তাক্কাল তো আল্লাহ।
করার নেই। হ্যাঁ, টাকা তোলা নেই।
আচ্ছা দর্শক, একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু আমরা খুব সুন্দরভাবে তার কাছ থেকে উত্তর পাচ্ছি। যদি কোনো ব্যক্তি বলে যে আমি সৌদি আরবে আছি, আমি এই মেয়েটিকে বিয়ে করার পরে সৌদিতে নিয়ে এসে হজ করাবো, তারপরে 2-3 মাস থাকবে, তারপর তাকে আবার বাড়িতে পাঠিয়ে আমার নিজ সংসারে পাঠাবো, সেক্ষেত্রে আপনার মন্তব্য কি হবে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার সাথে আপনার বিয়ের ব্যাপারে লিগ্যাল গার্জিয়ান হিসাবে কে কিভাবে যোগাযোগ করবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, মাধ্যমটা কি
আমার তো ফোন টোন নাই, যেহেতু আপনাদের মাধ্যমে যদি কথা বলে তাহলেই তো হয়।
সেটা?